সূরা কুরাইশ থেকে আলোচনা শুরু করব ইনশাআল্লাহুল আজিজ। আল্লাহ তাআলা আমাকে কিছু কথা বলার এবং কি আপনাদেরকে শোনার এবং বুঝার আমল করার তৌফিক দান করুক, সকলে বলে আমিন। সূরা আল-কুরাইশ কোরআনুল কারীমের একশত ছয়তম সূরা, আয়াত সংখ্যা চারটি। এই সূরাটি মক্কায় অবতীর্ণ হয়েছে। সূরা কুরাইশে কুরাইশদের জীবন যাপন, ব্যবসা বাণিজ্য সম্পর্কে এবং তাদেরকে যে আল্লাহ তাআলা নিয়ামত দিয়েছেন এই সকলের কথা স্মরণ করিয়ে দিয়ে তাদেরকে এই নির্দেশ দেওয়া হচ্ছে, হে কুরাইশরা, তোমরা দয়াময় রব কাবা ঘরের মালিক আল্লাহর গোলামি করো। কার গোলামি করো? আল্লাহ তাআলার গোলামি করো। কুরাইশ একটি বংশের নাম। কুরাইশ কিসের নাম জানেন তো আপনারা? কুরাইশ একটা বংশের নাম। কোরআন মাজিদে আল্লাহ তাআলা কুরাইশদের নামে একটি সূরা নাজিল করেছেন। আর এই সূরা নাজিল করার মাধ্যমে আল্লাহ তাআলা কুরাইশ বংশের এবং কুরাইশ গোত্রের একটা মর্যাদা বুঝিয়েছেন। কারণ এই বংশেই আল্লাহ তাআলা তার প্রিয় হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রেরণ করেন। এই জন্যই আল্লাহ তাআলাও কুরাইশদের নামে একটি সূরা অবতীর্ণ করে তাদের মর্যাদা বুঝিয়েছেন। পৃথিবীতে তো আরো বড় বড় গোত্র আছে, বংশ আছে, কিন্তু কুরাইশদের কথা কেন বললেন? রাসূলুল্লাহর হাদিস দেখি, সুনানে তিরমিজির তিন হাজার ছয়শত পাঁচ নম্বর হাদিস। হযরতে ওয়াসিলা ইবনুল আসকা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ইন্নাল্লাহ আস্তাফা মিন ওয়ালিদি ইব্রাহিম ইসমাঈল। আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামের বংশধরদের মধ্য থেকে, সন্তানদের মধ্য থেকে ইসমাইল আলাইহিস সালামকে বাছাই করে নিয়েছেন। অতঃপর বলেন, ওয়াস্তাফা মিন ওয়ালিদ ইসমাঈল, আর ইসমাইলের বংশধরগণের মধ্য থেকে বাছাই করেছেন বানি কেনানা, বনি কেনানা, কেনানা গোত্রকে আল্লাহ তাআলা বাছাই করে নিয়েছেন। অতঃপর আবার বলেন, ওয়াস্তাফা মিন বানি কেনানা তিন কুরাইশ, আর বনু কেনানা কুরাইশ, আল্লাহ তাআলা বনু কেনানা থেকে, কেনানা গোত্র থেকে কুরাইশদেরকে বাছাই করে নিয়েছেন। আল্লাহু আকবার। প্রথমে ইব্রাহিমের সন্তানদের মধ্য থেকে ইসমাইল আলাইহিস সালামকে, ইসমাইল আলাইহিস সালামের বংশধরদের মধ্য থেকে বানি কেনানা, কেনানা গোত্রকে, কেনানা গোত্র থেকে কুরাইশ বংশকে। অতঃপর আল্লাহর নবী বলেন, ওয়াস্তাফা মিন কুরাইশিন বানি হাশিম, আর কুরাইশ বংশ থেকে হাশেম গোত্রকে বাছাই করে নিয়েছেন। অতঃপর আল্লাহ নবী বলেন, ওয়াস্তাফানি মিন বানি হাশিম, আর হাশিম গোত্র থেকে আমি মুহাম্মদকে বাছাই করে নিয়েছেন। আল্লাহু আকবার। কিসের জন্য? আল্লাহ তার হাবিব হিসাবে এবং খাতামুল আম্বিয়া, শ্রেষ্ঠ নবী হিসাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বাছাই করে নিয়েছেন। কুরাইশি কোরআনে বর্ণিত একমাত্র বংশ যাদের নামে একটা সূরা অবতীর্ণ হয়েছে। কোন বংশের নামে কিন্তু এভাবে পৃথকভাবে কোনো সূরা অবতীর্ণ হয়নি। এই সূরায় এটাও বোঝানো হয়েছে কুরাইশিরা প্রাচীন কাল থেকে সম্মানী বংশ, প্রাচীন কাল থেকে সম্মানী, সওদাগর, নেতৃত্ব দানকারী গুণ নিয়ে আল্লাহ তাআলা কুরাইশদেরকে সৃষ্টি করেছেন। কুরাইশ বংশকে আলাদা মর্যাদা দিয়েছেন। নেতৃত্বের গুণ আল্লাহ তাআলা কুরাইশদের ভিতরে দিয়েছেন, যেমনটা আল্লাহ নবীর হাদিস থেকে জানা যায়, সুনানে দারমি এবং বাইহাকের হাদিস। আন মুআবিয়া আন্নাহু ক্বালা ওয়া হুয়া ইনদাহু ফি ওয়াফদিন মিন কুরাইশ। মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার কুরাইশদের প্রতিনিধিদের সামনে, একদল কুরাইশদের সামনে বলেন, ইন্নী সামি'তু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নিশ্চয়ই আমি আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, তিনি বলেন, ইয়াকুলু আন্নাল হান্না হাযাল আমরা ফি কুরাইশিন লা ইউআদিহিম আহাদুন। আল্লাহর নবী বলেন, খিলাফত এবং শাসন ক্ষমতা কুরাইশদের হাতেই থাকবে। সুবহানাল্লাহ বলবেন না? অর্থাৎ এর দ্বারা বুঝিয়েছেন খিলাফত এবং নেতৃত্ব, শাসন ক্ষমতা কুরাইশদের হাতেই নিরাপদ, কুরাইশদের হাতেই নিরাপদ। অতঃপর আল্লাহর নবী বলেন, ইল্লা কাব্বাহুল্লাহু আলা ওয়াজহিহি মা কামুদ্দিন, এই বিষয়ে যেই তাদের সাথে শত্রুতা করবে আল্লাহ তাদেরকে অধমুখে নতমুখে নিক্ষেপ করে দিবেন। অর্থাৎ যারাই কুরাইশদের সাথে মোকাবেলা করতে যাবে, কুরাইশদের কাছ থেকে ক্ষমতা নিতে যাবে, আল্লাহ তাদেরকে ধ্বংসের সম্মুখীন করে দিবেন। ইতিহাসও এমনটাই বলে। যতদিন কুরাইশরা পৃথিবীর নেতৃত্ব দিয়েছিল, মুসলমানদের নেতৃত্ব দিয়েছিল, ততদিন মুসলমানরা পৃথিবী শাসন করেছে। মুসলমানদের সমগ্র বিশ্বে জয় জয়কার ছিল। যবে থেকে কুরাইশরা হাল ছেড়ে দিয়েছে, তবে থেকে মুসলমানদের শোচনীয় পরাজয় হওয়া শুরু হয়ে গেছে, যেই ধারা আজও চলমান। মুসলমানরা আজও পরাজিত হচ্ছে কুরাইশদের পতনের পর থেকে। আপনি দেখেন, কুরাইশদের উত্থান আল্লাহ নবীর পূর্বে হয়েছিল। এরপরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাত ধরে মুসলিম সাম্রাজ্যের গোড়াপত্তন হয়। আবু বকর, ওমর, ওসমান, আলী সবাই ছিলেন কুরাইশ বংশোদ্ভূত। এরপর উমাইয়া খেলাফত কুরাইশ বংশোদ্ভূত, আব্বাসীয় খেলাফত বাগদাদ কেন্দ্রিক আব্বাসীয় আব্বাসীয় খেলাফত পাঁচশো বছর পৃথিবী শাসন করেছে, মুসলিম বিশ্ব শাসন করেছে, দিক বিদিক জয়ের পতাকা নিয়ে ছুটে গিয়েছে। এরপরে মামলুকদের অধীনস্থ মিশরের আব্বাসীয় খেলাফত আরো আড়াইশো বছর। যবে থেকে ওসমানীয়রা আব্বাসীয় খেলাফতের পতন ঘটিয়ে নিজেদের হাতে খেলাফত নেয়, এরপরে একজন শাসক সোলাইমান ব্যতীত পরবর্তীতে মুসলমানদের যে পতনের যাত্রা শুরু হয়েছে আর কেউ ঠেকাতে পারে নাই। আজও মুসলমানদের পরাজিত হচ্ছে, ঠিক এমনটাই হচ্ছে, ইতিহাস এমনটাই বলে। অপর এক হাদিসে রয়েছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুরাইশদের মধ্য থেকে বারো জন শাসকের আবির্ভাব হওয়া পর্যন্ত মুসলমানরা বিজয়ী হতেই থাকবে, হতেই থাকবে। সুনানে আবু দাউদের হাদিস, চার হাজার দুইশত আশি নম্বর হাদিস। আর বর্তমানে কুরাইশদের আবির্ভাব তো দূরের কথা, কুরাইশ নামে যে একটা বংশ ছিল মনে হয় তার অস্তিত্ব পাওয়া যাচ্ছে না। এই গোত্রটা, বংশটা নিস্তব্ধ হয়ে গেছে। আবার পশ্চিমা শাসক গোষ্ঠী, আরব বিশ্বের শাসক গোষ্ঠীও চাইতেছে না কুরাইশদের মধ্য থেকে কোনো নেতৃত্বের আবির্ভাব হোক, কারণ হলেই তাদের নেতৃত্ব শেষ। আর কুরাইশদের হাতেই আল্লাহ নবীর অপর হাদিসে আছে, কুরাইশদের হাতেই হাতেই খেলাফত এবং মুসলমানদের নেতৃত্ব নিরাপদ থাকবে। আসলে এমনটাই হয়েছে। যতদিন কুরাইশদের হাতে মুসলমানদের খেলাফত ছিল, সেটা মুলুকিয়াত হোক, রাজতন্ত্র হোক, তবুও ন্যায় বিচার ছিল, ন্যায় পরায়ণতা ছিল। যবে থেকে কুরাইশদের পতন ঘটেছে, মুসলমানদেরও পতন ঘটেছে। এখন এই সূরা কুরাইশ।